বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় একটি তাসবিহ যদি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম। আজকে বৃহস্পতিবারে আমার কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের আশা পূরণ করব। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় এই তাসবিহটি পড়ে যদি আল্লাহর কাছে রিজিক চাইতে পারেন, ধন সম্পদ চাইতে পারেন, আল্লাহ বলেন আমি তোমাকে রিজিক দেব, আমি তোমাকে ধন সম্পদ দেব, তুমি এই তাসবিহটি পড়ার কারণে। নবীজি বলেছেন এই তাসবিহটি বৃহস্পতিবারে পড়ার পর আল্লাহর কাছে চাও, তোমার কি প্রয়োজন আছে, যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে তোমাকে ধন্য করে দেবে। তাহলে অবশ্যই এই শ্রেষ্ঠ তাসবির আমলটি আপনি সঠিকভাবে শিখার জন্যে ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আমলটি কিভাবে, কোন নিয়মে, কোন তাসবিহটি পাঠ করবেন আমি সুন্দর করে বলে দেব, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এই আমলটি বৃহস্পতিবার রাত অথবা দিনে করে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার খুবই ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। যেই কোনো সময় বৃহস্পতিবারে রাত অথবা দিন এই তাসবিহটি পাঠ করতে পারেন। পাঠ করলে আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, তুমি এই তাসবিহটি পাঠ করার কারণে আমি তোমার হয়ে গেলাম। আমার কাছে চাও, তুমি কি চাইবা? তোমার কি ধন সম্পদ প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন? আমার কাছে চাও, তোমার কি অভাব অনটন আছে? অভাব অনটন আমি আল্লাহ দূর করে দেব। আমার কাছে বলো কি লাগবে তোমার? সুখ শান্তি, দুনিয়ার মধ্যে বাড়ি গাড়ি টাকা পয়সা, কি প্রয়োজন আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দেব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খুব নিকটে আছে। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী হে, আপনাকে যখন জিজ্ঞেস করে আল্লাহ কোথায়, আপনি বলে দিন আমি আমার বান্দা বান্দিদের নিকটে আছি। ফাইন্নি করিব, আমি তাদের নিকটে আছি। আমার কাছে দোয়া করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করি, তাদের দোয়াকে শুনতে পাই। আল্লাহু আকবার।
ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবারে আমলটি করার পর আপনার আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না, কারণ বৃহস্পতিবার এমন দিন, আল্লাহর নবীজি বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবারে আপনি রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন সবার আমলনামাটা দেখতে পায়। বৃহস্পতিবার এবং সোমবার দিনে দুই দিন আল্লাহ আমলনামা সবার আমলনামাটা দেখে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার বিশ্ব নবী বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোজা অবস্থায় দেখুক, এই জন্যে আমি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখি। এত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার রাত। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, বৃহস্পতিবার এমন দিন এবং রাত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো মুমিন মুসলমান গুনাহগার ক্ষমা চায়, ও আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ক্ষমা করে দাও, ভুল করেছি আর কখনো গুনাহ করব না, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহর কাছে যদি কেউ রিজিক চায়, আল্লাহ রিজিক দেয়, দোয়া কবুল করে, আল্লাহ বান্দা বান্দিদের প্রতি বিশেষ নজর দেয়। আল্লাহু আকবার। তাহলে আশা করি বুঝতে পেরেছেন বৃহস্পতিবার কেমন সম্মানিত ফজিলতপূর্ণ দিন এবং রাত। চলুন এক্ষুনি আমি আমলটির কথা শিখিয়ে দেব, আপনি বৃহস্পতিবার রাত অথবা দিনে কিভাবে আপনি আমলটি করবেন, মনোযোগ সহকারে শুনবেন কিভাবে আপনি আমলটি করবেন। বৃহস্পতিবার রাত অথবা দিনে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন।
সর্বপ্রথম অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। আমলটি করতে হলে অজুটা নবীজির শিখানো মতে করতে হবে। তার মানে আল্লাহর নবীজি বলেছেন, অজু করার প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজুটা যখন আপনি সুন্দর করে করবেন, অজু করার পরে আল্লাহর নবীজি বলেছেন একবার কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন একবার যদি কেউ অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, আমার এই বান্দা বান্দি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করবে, ফেরেশতারা আটো জান্নাতের দরজা আমার বান্দা বান্দিদের জন্য খুলে দাও। ওযু করার পরে শুধু একবার এই কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন মনে করে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে একটিবার কালেমায়ে শাহাদাতরা পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। আমলটি শুরু করে দিলে আর কারোর সঙ্গে কথা বলবেন না। যদি কথা বলেন তাহলে আবার প্রথম থেকে আমলটি করতে হবে। মনোযোগ সহকারে আমলটি করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি নামাজের দুরুদে ইব্রাহিমটাও পাঠ করতে পারেন, অথবা যেই কোনো ছোট দুরুদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এক নম্বরে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার দুরুদে ইব্রাহিম, শ্রেষ্ঠ দুরুদ শরীফ নামাজের দুরুদ ইব্রাহিমটা পড়ুন একটিবার। যদি মন চায় এটা পড়বেন, মন না চাইলে ছোট দুরুদ শরীফ আছে সেটাও বলে দেব, তবে দুরুদে ইব্রাহিমটা একটিবার পড়ুন। এভাবে পড়বেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। যদি আপনি দুরুদ ইব্রাহিম পড়তে চান এভাবে পড়বেন এগারো বার। যদি আপনি ছোট দুরুদ শরীফটি পড়তে চান তাহলে এটাও পড়তে পারেন, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করলে চলবে এক নম্বরে। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট এই ইস্তিগফারটি এগারো বার পাঠ করবেন। আমার সঙ্গে ইস্তিগফারটা পাঠ করুন একটিবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি মনোযোগ সহকারে ইস্তিগফারটা এগারো বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি ইস্তিগফার যদি পাঠ করেন পাঁচটি পুরস্কার আল্লাহ আপনাকে দিবে। এক নম্বরে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। দুই নম্বরে আল্লাহ আপনার অভাব অনটন দূর করে ধন সম্পদ দেবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে সন্তান দিবেন, এক সন্তান। চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। এত সওয়াব ইস্তিগফার পাঠ করলে। তাহলে দুই নম্বরে ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বরে একশো বার পাঠ করবেন কালিমাই তয়্যিবা। নবীজি বলেছেন এই কালিমাই তয়্যিবা পাঠ করলে আল্লাহর আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি আরশের, কেন হেলতেছিস, কেন দুলতেছিস, কি হয়েছে তোর? নূরের খুঁটি বলে, আল্লাহ তোমার একজন গুনাহগার বান্দা বান্দি জমিনের মধ্যে কালেমাই তয়্যিবা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই গো আল্লাহ, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে আমার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ না দেখে নাই, জান্নাত দেখেছে না আল্লাহ দেখে নাই, জাহান্নাম দেখেছে না আল্লাহ দেখে নাই, কবর আযাব দেখেছেন আল্লাহ দেখে নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দি জান্নাত জাহান্নাম না দেখে, আমাকে না দেখে, কবর আযাব না দেখে, আখেরাত না দেখে কালেমাই তয়্যিবা পাঠ করেছে, আমাকে বিশ্বাস করেছে, এক বলেছে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে একশো বার তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়ার পরে একবার শুধু পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে ছোট্ট এই দোয়াটি একচল্লিশ বার পড়বেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন দূর করবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহর এই ছোট্ট নামগুলো দুই এক একচল্লিশ বার পড়বেন। এ নামটা ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, একচল্লিশ বার সুন্দর করে গুনে গুনে পাঠ করবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এভাবে একচল্লিশ বার। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট নামটি একচল্লিশ বার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে ছয় নম্বরে আবারও আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন, প্রথমের মতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। মুনাজাত করার পর আল্লাহ রাব্বুল আলামিনকে তিনটি বার ডাক দিবেন এই নামটি বলে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনার যা চাওয়ার আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন। নবীজি বলেছেন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে, আপনার জীবনকেই ধন্য করে দিবে। আল্লাহর কাছে গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, যেই জিনিসটা প্রয়োজন আপনি আল্লাহর কাছে বলবেন, মনে প্রাণে আল্লাহর ভালোবাসা নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন কি প্রয়োজন। ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকে। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আপনার মা বাবা দাদা দাদি নানা নানি সবার জন্য দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি বৃহস্পতিবার একটিবার করুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন, আপনার জীবনে উন্নতি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন। বৃহস্পতিবারে রাতে অথবা দিনে যেই কোনো সময় এই তাসবিহটি পড়বেন, যেই তাসবিহগুলোর কথা বলেছি, আল্লাহ বলবেন আমি তোমার হয়ে গেলাম। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।